বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটি কৃত্রিম প্রজননের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি কৃত্রিম প্রজনন সম্পৃক্ত কিছু তথ্য দেবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমি যে তথ্যগুলো দিব, যারা গাভী গরু পালন করেন আশা করি তাদের উপকারে আসবে। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। গাভীটির স্বাস্থ্যের বাজে অবস্থা, কিন্তু গাভীটি খুব সুন্দর হিটে আসছে এবং কৃত্রিম প্রজনন করার সঠিক সময় এখনই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি গাভীটিকে কৃত্রিম প্রজনন করবো ইনশাআল্লাহ। কৃত্রিম প্রজননের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাভীকে সঠিক সময় কৃত্রিম প্রজনন করা। সঠিক সময় কৃত্রিম প্রজনন করা না হলে গাভী গর্ভধারণে ব্যর্থ হয়। গাভীটিকে কৃত্রিম প্রজনন করার জন্য আমরা গান লোড করে নেব। যেহেতু দেশীয় জাতের গাভী, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি শাহিওয়াল জাতের ভালো একটা বীজ দেব। শাহিওয়াল জাতের বীজ থেকে আশা করা যায় একটা ভালো বাচ্চা পাওয়া যাবে। সিমেন্ট পানিতে থ্রোয়িং করার জন্য আপনার পানির তাপমাত্রা সঠিক রাখতে হবে। আমি পানির তাপমাত্রা অ্যাডজাস্ট করে নিয়েছি। পানির তাপমাত্রা বেশি হলে শুক্রাণুগুলো মারা যাবে এবং তাপমাত্রা কম হলে সঠিক থ্রোয়িং হবে না। তাই সিমেন্ট থ্রোয়িং করার জন্য আপনাকে সঠিক তাপমাত্রা অ্যাডজাস্ট করে নিতে হবে। গাভীটি কৃত্রিম প্রজনন করার জন্য আমরা যে বীজটি সিলেক্ট করেছি সেই বীজটি আমরা নিয়ে নিলাম এবং বীজটি দশ সেকেন্ড পরিমাণ পানিতে থ্রোয়িং করব। দশ সেকেন্ড পানিতে ভিজিয়ে রাখবো। দশ সেকেন্ড ভিজিয়ে রাখার পর আমরা সিমেন্টটা পানি থেকে উঠিয়ে নেব এবং গান লোড করে নেব। যাই হোক, আমাদের গান লোড সম্পূর্ণ হয়েছে। এবার আমরা গাভীটিকে কৃত্রিম প্রজনন করব। তারপরেও আমি চেক করে নিচ্ছি আমার গান লোড ঠিক আছে কিনা। যাই হোক, গান লোডিং ঠিক আছে। আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই কাজ সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। গাভীটি খুবই দুষ্ট প্রকৃতির, তার শরীর স্বাস্থ্য যেরকম তার স্বভাব চরিত্র ওই রকম না। এবার আমি আপনাদের কৃত্রিম প্রজনন সম্পৃক্ত কিছু তথ্য দিই। গাভীকে অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে কৃত্রিম প্রজনন করতে হবে। কৃত্রিম প্রজনন করার জন্য আমরা এক ধরনের এআই শিট ব্যবহার করে থাকি, আর এই এআই শিট এক ধরনের পলির ভিতরে থাকে। পলি ছিঁড়ে এই এআই শিট হাত দিয়ে স্পর্শ করা যাবে না। আপনারা হয়তো জানেন সবারই হাতে এক ধরনের জীবাণু থাকে যেটা খালি চোখে দেখা যায় না। হাত দিয়ে এআই শিট স্পর্শ করলে হাতের জীবাণুগুলো এআই শিটে চলে যায়, এআই শিট থেকে গাভীর জরায়ুতে চলে যায়। এভাবে হাতের জীবাণু দ্বারা জরায়ু ইনফেকশন হয়, আর এই ইনফেকশনের কারণেই গাভী বারবার হিটে আসে, গাভী গর্ভধারণে ব্যর্থ হয়। তাছাড়া গাভী গর্ভধারণে ব্যর্থ হওয়ার অনেকগুলো কারণ আছে। গাভী বারবার হিটে আসা, গর্ভধারণে ব্যর্থ হয়, এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও তৈরি করা আছে, চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, কৃত্রিম প্রজনন সম্পূর্ণ হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর কি ধরনের ভিডিও চান কমেন্টে জানান।